শুনেছেন মায়েরা sandeshkhali নিয়ে কি করেছে? একটা রাজনৈতিক দল এত নিকৃষ্ট মানের হতে পারে, এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ হতে পারে, আমরা কেউ সব পরশুদিন সেটা নিজের চোখে দেখলাম যে sandeshkhali তে মহিলাদের সম্ভ্রম, মান, ইজ্জত 2000 টাকায় বিক্রি করেছে বিজেপির নেতারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে। রাজনৈতিক লড়াইয়ে চারটে ভোটের জন্য তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার 10 কোটি মানুষকে এরা ছোট করেছে দেশের 140 কোটি মানুষের সামনে। সারা বিশ্বের সামনে বাংলার মানুষ, বাংলার মানুষের সম্মান কলুষিত, কলঙ্কিত, কালিমালিপ্ত করে হেয় করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে এই বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টি। বলছে কোনো ধর্ষণ হয়নি, ধর্ষণের মিথ্যে অভিযোগ করিয়েছি, না হলে তৃণমূল নেতারা গ্রেপ্তার হতো না। 2000 টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে, আর যে অভিযোগ করেছে তাকে বিজেপি বসিরহাটের প্রার্থী করেছে। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি gangadharkoyal বলছে। আপনারা দেখেছেন sandeshkhali? দেখেছেন সবাই? শুনেছেন? শুনেছেন? হাত তুলে বলুন। পেপারে পড়েছেন, গণমাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন? খুব গলা ফাটাতো, sandeshkhali sandeshkhali sandeshkhali. আরে সত্যকে চেপে রেখে আটকানো যায় না। সূর্যের আলো আমি যদি চাই হাত দিয়ে বা দু হাত দিয়ে আটকাতে পারি? ব্যারিকেড করে আটকাতে পারি? সূর্যের আলো যেমন আটকানো যায় না, সত্যকে কোনোদিন কেউ আটকে রাখতে পারে না। আজকে সত্য প্রকাশিত হয়েছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, মানুষ প্রমাণ করে দিয়েছে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, 13 তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি। যারা sandeshkhali sandeshkhali করে গলা ফাটিয়ে বলতো sandeshkhali করবে তৃণমূলের চেয়ার খালি, আজকে sandeshkhali প্রমাণ করে দিয়েছে sandeshkhali ভারতীয় জনতা পার্টি দলটাই জালি।